বিজেপির পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতে পারছেন না স্বামী বিপাকে দুই পরিবার বাড়ির কাছেই পার্টি অফিস সে পার্টি অফিস থেকেই প্রেমের সূত্রপাত এবার তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান অন্যদিকে ওই বিজেপি নেতাও বিবাহিত তাদের বিবাহ বহির্ভূত এই সম্পর্কের জেরে বিপাকে দুই পরিবার মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা সমগ্র ঘটনা জানাজানি হতেই এলাকাতে পড়েছে সরকল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরেই নিকট ছিলেন তার স্বামী পেশায় টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিকোজের একটি অভিযোগ দায়েরও করেন কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে যা শুনে হতবাক জীবন তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না স্ত্রীর এই বিশ্বাসঘাতকতা কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল ছোট দুই ছেলে মেয়েও রয়েছে বাড়িতে তারপরেও তার স্ত্রী কিভাবে এই কাজ করলো জানা গেছে জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয় সেখানে আসতেন এই বিজেপি নেতা সেখান থেকে গড়ে উঠেছিল যোগাযোগ এবং প্রেমের সম্পর্ক কিন্তু স্বামীর পাননি কিছুই অন্যদিকে জীবনদাস বিবাহিত রয়েছে ছোট এক সন্তান বিপাকে পড়েছে জীবনদাসের পরিবার আর তার মেয়ে কেন এমন করলো বলতে পারছেন না শিউলি রায়ের মা সাম্প্রতিক সময়ে বারবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তি সৃষ্টি হচ্ছে ভেঙে যাচ্ছে বহু পরিবার সেরকমই অবস্থায় এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবার ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ গো মানে আমার বউ বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি থানাতে এসেছি সেদিন আগে নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ জারি করেছিল আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কি নাম সেই বিজেপি নেতা বিজেপি নেতার নাম হচ্ছে জীবন দাস দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি সেটা তো আমি জানতে পারিনি কোনোদিন আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বুঝা বোঝা যায়নি কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিসে আছে ওখানে মাঝে পক্ষে আসত পার্টি অফিসের মধ্যে আপনার বাড়ির পাশে বিজেপি বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছে আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর কোথায় যাবো আর কী করবো আমি আমি চাইছি একটা কোনো একটা শ্রেষ্ঠ হব মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নাম

ওদের সাথে ঘুরতে দেখি ওদের পুরো তিন আমার কাছে ছবি আছে মনেদের সাথে ফটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামাপ দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক গুলি যাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে কিন্তু ওরা দিচ্ছে না খবরটা কিছু আমার নাম জিতেন রায় জিতেন রাই বাড়ি হরিং কয়লাশ নম্বর पाली आ गए थे सुन सुनते पहले पाली आ गए थे परिश्रम हाँ जमाई बाड़ी तो सुन लेन हाँ भीड़ न ताश हाँ भीजो पीन न ताश नहीं क्यों वावे पुरी चोय होलो सेनेतर संगे जानते हैं जान जानते हैं कुनो मने रकम कुछ ये आ चाहे सिलिगुड़ी ताश जानते हैं मतलब सुन सुन लेन सिलिगुड़ी বুঝতে পারলাম না আমরা পারলাম না আমরা আমার মা এমনি করবে আমার মেয়েটা ছেলে মেয়ে দুটো ছেলে মেয়ে আছে হ্যাঁ একটা ছেলে আপনার জামাই কি করে জামাই তো একটা জামাই ওই জামার সঙ্গে কি কোনো গন্ডগোল ছিল আগে না কোনো গন্ডগোল ছিল না না পারলাম না মানে ভালো ছিল আপনার ছিল ভালো ছিল জামাইয়ের সঙ্গে আপনার আপনার মেয়ে হ্যাঁ হ্যাঁ

শিউলি মন্ডল কি হয় আপনার শুনেছেন কিছু হ্যাঁ শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই এখন ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো হ্যাঁ কথা হবো মানে আমি সঠিক এখনও বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে কিন্তু শুনছি ওর ওই ওই মেয়েটাই আছে আচ্ছা শিউলি দাসকে নিয়ে গেছে হ্যাঁ শুনেছেন হ্যাঁ শুনেছি খালি কে শুনতে গেলাম

ওর মনের কথা আমি বলতে পারি কেন দে আমি তো বাড়িতে থাকি এখন ছেলে এখন কাট করতে যাচ্ছে এখন ও ও কথা আমি কেন বলবো মা হই আমি জানি না এগুলোর কিছু সম্বন্ধে আচ্ছা আপনাদের দেখাস না করতে নাকি আপনি দেখো আলাদা ক্ষেত নাকি না ও আলাদা ক্ষেত না আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি পুরো জানপূজান করে গেল बोलते দেখি হলো না হলো কিন্তু ওই ভূকেই নেই খাতে তো শান্তি মানে একটু বর্বও একটু অনন্তর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল ববু আমি কিমনি জানি না আজকে শুনলাম যে ওর নে গেছে এখন বলতে পারছি না কি বিজেপি করতে মিথ্যা কথা বলে আমরা জে করি বিজেপি করি নাম আমার দাস কি হলেন জীবনের আপনি মা